আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়া পড়াইছে, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা উনি বলছে, কেন বলছে এটা উনি জানে। তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে। একটা বিষয় হলো, উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে, আমার আপনার কোনো অসুবিধা আছে না? আসতে কইছেন, কোনো অসুবিধা আছে? এদেশে হাজার হাজার জিনের বাদশা বাস করে, এদেশে হাজার হাজার কবিরাজেরা জিন নামায়, জিন উড়ায়, তাদের নিয়ে আপনার কথা নাই। কিন্তু উনি একটা কথা বলছে, আপনার যদি এটা বিশ্বাস না হয়, এটা কি বিশ্বাস করা ফরজ? একজন আলেম বলছে আমি জিনের বিয়ে পড়াইছি, এটা কি বিশ্বাস করা ফরজ? এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি? তবে আমার কাছে মনে হয় উনি হয়তো এটা স্বপ্নে দেখছে, বয়স হয়েছে তো বলে ফেলছে। তবে সব কথা বিজ্ঞান দিয়া প্রমাণ করা জরুরি না। কবরের আযাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? হ্যাঁ পারবেন। অনেক কিছুই বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না। বিজ্ঞান তো একসময় জিনদেরকে অস্বীকার করত। যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন, এখন কয় না জিন আছে। শোনেন, আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পাবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে। আপনি গুগলে ঢুকে হান্টিং বলেন, কি বলছি, একটা অনুষ্ঠান আছে ডিসকভারি, আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে, জিনের যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন কয় না জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই। উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না। কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম। এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে? আল্লাহ। আমার ওস্তাদ মারা গেছে, আল্লাহ জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে, লাল হয়ে আছে। কাউমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন। আমার গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনেরে পড়ায়। তো এটাকে আজগুবি নাকি? আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে।
এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না?
আনছে না, মক্কা শরীফ আছে না, মসজিদ আছে।
আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি? তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যাওয়া উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়। জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে?
আছে না,
আচ্ছা বলেন তো, জিনদেরকে বিশ্বাস না করলে ঈমান আছে না গেছে?
ইমান যাব তো, ইমান যাব
আসতে কয় ঈমান থাকবো নি আপনার? মিনাল জিন্নাতি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইনসান।
আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি?
সঠিক
এই জন্য কিছু একটা পাইলে লাফালাফির দরকার না, বিজ্ঞান দিয়া সব, ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন।
হয় না।
একটা প্রশ্ন আসছে, গ্রামে হাঁস মুরগি ছেড়ে দিয়ে পালতে হয়, কিন্তু বেশিরভাগ অন্যের সম্পদ খেয়ে বড় হয়, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা শোনেন, আল্লাহ পাক জাররা জাররা হিসাব নিবে না? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা জাররা হিসাব নিবে। সুতরাং আপনি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দ্বারা যেন অন্যের কি না হয়। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে জমিটা কিনতে চায়, কিন্তু জমিওয়ালা বিক্রি করে না। এখন এটারে বেচার জন্য হেরে অতিষ্ঠ করে। কি করে? অতিষ্ঠ কি? গাছ লাগাইয়া ডালাগুলি এটার উপরে দেয়। এমন বালা মানুষ বাংলাদেশে নাই। এরপরে হাঁস মুরগি ছাইড়া দেয়। তো জমিওয়ালায় যখন দেখে যে এখান থেকে ফসল আনার আর কোনো সুযোগ নাই, পরে বাধ্য হয়ে কয় ভাই যা তোর কাছে এটা বেচলাম। এরকমের অসাধু মানুষ আমাদের বাংলাদেশে নাই।
আছে
শোনেন, নবীরা বকরি চড়াইতেন মরুভূমিতে বা খোলা ময়দানে, যেই জমিনের মালিকানায় কেউ নাই। আর আমরা গরু ছাগল ছাইড়া দিয়ে রাখি আরেকজনের জমিনে। মানুষের ফসল খায়, কিছু বললে আবার উল্টা কি করে?
হ্যাঁ,
গালাগালি করে। এরকম আসেনি?
আছে আছে।
আছে। সেজন্যে আপনি এটা পরের হক আপনি নষ্ট করতেছেন। এই জিনিসের মধ্যে ওর হক আছে। এজন্য আপনি বাড়ির সাইডে যে গাছ লাগাইছেন, এই গাছের ডালা, এই গাছের ছায়া যদি অন্যের জায়গায় যায়, তাইলে ওই ব্যক্তির হকও আপনার গাছের মধ্যে কি স্বীকার করে না।
স্বীকার করে না তো? কিন্তু ওই বাড়ির ছেলে যদি একটা ঢিল মেরে একটা বড়ুই নেয়, আপনি তারে গালাগালি করতে করতে 14 গোষ্ঠীরে গোসল করাই দেন। কিন্তু এই চিন্তাটা নাই যে তার বাড়িতে তো আমার ডালাটা গেছে। এই জন্য সচেতন হওয়া লাগবে। ইমানের শর্তই হলো কি হওয়া? সচেতন হওয়া। আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লোকের দেখলেন, সে সবসময় বগলের নিচে একটা মূর্তি নিয়ে ঘুরে, পাথরের একটা মূর্তি, বুখারীর হাদিস। রাসূল বললেন, তুমি সবসময় মূর্তিটা সাথে নিয়ে চলো কেন? সে বলল যে আমি এটারে শুধু সাথে নিয়ে চলি না, আমি এটারে নিয়ে ঘুমাই। আমি ঘুমের সময় আমার মাথার কাছে এটা রাখি, আমি কোথাও গেলে এটা আমার সাথে সাথে রাখি, কারণ আমি বুঝি সে আমার নিরাপত্তা দেয়। সে আমারে কি দেয়? তা আল্লাহ রাসূলের একটা অভ্যাস ছিল, কারো উপরে কোনো কিছু তিনি চাপায়া দিতেন না। রাসূল কিছু বলে নাই, লোকটা চলে গেছে। কয়েকদিন পরে সেই মূর্তিটা নিয়ে রাসূলের কাছে আসছে, কিন্তু রাসূল তাকায়া দেখে মূর্তিটার কল্লাটা নাই। বুঝেননি কথা? কি নাই? মানে মাথার উপরের অংশটা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেই কয়বার অট্ট হাসি দিছে, তার মধ্যে এই ঘটনাটা একবার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তোমার এই মূর্তির কল্লা কই? কয়, এটা বলার জন্যই তো আপনার কাছে আইছি, এটা বলার জন্যই আপনার কাছে আসছে।
আপনার কাছে,
আচ্ছা, তো ঘটনা কি বলো? কয় হুজুর, বলতেছে যে হুজুর এই ঘটনাটা বলার জন্যই আমি আপনার কাছে আসছি।
আপনার কাছে
রাসূল কয় কি ঘটনা? কয় দেখেন, সারা জীবন এটারে কাঁধে নিয়ে ঘুরছি, ঘুমের সময় বালিশের কাছে রাখতাম যাতে সে আমারে কি দিতে পারে, নিরাপত্তা।
নিরাপত্তা দিতে।
তো আজকে রাস্তার মধ্যে হাঁটার সময় আমার পেশাবে ধরছে খুব বেশি, তা আমি পেশাব করব চিন্তা করলাম, যে আমারে নিরাপত্তা দেয়, যারে আমি খোদা মানি, তারে যদি লগে লইয়া পেশাব করতে পারি, এটা বেয়াদবি হয় না? তো আমি ওরে দূরে দাঁড়া করাইছি, করায় একটু দূরে যাই আমি পেশাব করতে বসছি। পেশাব করে আইসা দেখি এটা সারা শরীর ভিজা। আমি এটারে হাতে নিলাম, আমি হাতে নিয়ে ভাবলাম যেহেতু খোদার গা ভিজা, কোনো রহমতের পানি টানি বোধহয় হবে, খারাপ হওয়ার তো কথা না। কিন্তু চিন্তা করলাম ভিজলো কেমনে? রহমতের পানি মনে করে চিন্তা করলাম এটা খাইয়েই লাই, এটা সাইডা দিয়া লাভ নাই। আমি জিব্বা লাগাইয়া দেখি কেমন একটা লোনতা লোনতা ভয়ানক গন্ধ।
আমার সন্দেহ হইল, পরে ডাইনে বামে তাকায় দেখি একটু দূরে একটা কুকুর দেখা যায়, কিন্তু কুকুরটা দেখে সমস্যা ছিল না, দেখি কুকুরেরও নিচ থেকে পানি পড়তাছে। আমি নিশ্চিত হলাম এই খোদার গায়ে বরকতের পানি না, এটা কিসের পানি? কুত্তার পেশাব। তো কুকুরের পেশাবটা দেখার পরে মাথার মধ্যে জিদ উঠছে যে তুই নিজেরে কুত্তার পেশাবের থেকে বাঁচাই তার হচ্ছে আমারে বাঁচাবি কেমনে? এই চিন্তা করে হাতে নিয়ে একটা আছাড় দিছে, দেওয়ার পরে কল্লাটা ভেঙে দিছে, ভেঙে গেছে। আপনাকে এটা বলার জন্য আমি দৌড়ায় আসছি। এটা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জোরে হাসলেন, যত জোরে রাসূল স্বাভাবিকভাবে হাসে। লোকটা বললেন, আমি বুঝে গেছি সে আমাকে বাঁচাতে পারে না, আমাকে হেফাজত করতে পারবে না, কারণ সে তো তার নিজেরই বাঁচাইতে পারে না। আমাকে পড়ায় দেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে হেফাজত করার ক্ষমতা কার? শোনেন, মুসলমানদের কপাল অনেক বড়, কারণ পৃথিবীতে একমাত্র মুসলমানেরা এমন এক স্রষ্টাকে মানে যেই স্রষ্টা সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা। একমাত্র মুসলমানেরাই ওই স্রষ্টাকে মানে যেই স্রষ্টা সমগ্র সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা। এই কথা সত্য না মিথ্যা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমগ্র জাহানের প্রতিপালক তিনি, আমাদের রব। আর আমরা রবের সাথে কাউকে শরীক, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমরা রাসূলের সাথে কাউকে শরীক করি না, আমরা আল্লাহর সাথেও কাউকে শরীক করি না। কথাটা মনে রাখবেন, রসুল, সমস্ত রসুলদের প্রতি আমরা ঈমান আনি, কিন্তু আমরা মানি শুধু কাকে? এটা বিশ্বাস, আসমানি কিতাব। রসুল আর নবীদের মধ্যে পার্থক্য আছে না নাই? এটা তো অনেকে জানে না। রসুল হচ্ছেন যাদের কাছে আসমানি কিতাব সহ যারা দুনিয়াতে আসছে। নবী হচ্ছেন যারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী প্রচার করতে আসছেন, তবে তাদের উপরে কোনো কিতাব নাজেল হয় নাই। আগের নবীদের কিতাব তারা প্রচার করছে, আগের নবীদের কিতাব তারা প্রচার করছেন। সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সকল নবীরা রসুল না। বলেন, সমস্ত রসুলরা নবী ছিলেন, কিন্তু সমস্ত নবীরা রসুল না। রসুল হচ্ছেন তারা যাদের উপরে রেসালাত, কিতাব নাযিল হয়েছে।
নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, কারণ সমস্ত রসুলদের কাছে কিতাব আসছে কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। আমার কলিজার ভাইয়েরা, সেজন্য ঈমান আগে ঠিক করবেন। কি ঠিক করবেন? ঈমান। ঈমান যেন মজবুত থাকে। আমার আপনার বিপদে মুসিবতে সকল সময় আমাকে আপনাকে সহযোগিতা করার একমাত্র ক্ষমতা কার? ঈমানটা যেন মজবুত হয়। যত বড় বিপদ আসুক, প্রথমে টার্গেট থাকবে আল্লাহ ছাড়া এই বিপদ থেকে আমাকে কেউ বাঁচাতে। আর দুই নাম্বার হলো সহযোগিতা করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহর সাহায্য। এক কথায় যদি বলি, পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায় আর আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, সমস্ত মানুষ মিলে আপনার একটা পশমও নষ্ট করতে পারবে না। আর সমস্ত মানুষ যদি আপনার পক্ষে থাকে, আল্লাহ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। এই ছিল নবীদের ঈমান। বলেন, এটা কাদের ঈমান ছিল? এটা নবীদের ঈমান ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরত করছিলেন, দুইজন, কয়জন? রাসূল আর আবু বকর, আর কেউ আছে নাকি? মক্কা থেকে মদিনা হইল পশ্চিম উত্তর কর্নারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদিকে যায় না, রাসূল চলে গেছে দক্ষিণ পূর্ব কর্নারে। সুবহানাল্লাহ। এটা ছিল কৌশল। বলেন, এটা কি? ইসলামে কৌশল জায়েজ আছে, কিন্তু প্রতারণা জায়েজ নাই। বলেন কি বলছি? ইসলামে কৌশল, কিন্তু কি জায়েজ নাই? প্রতারণা জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কৌশল করছে, প্রতারণা করে নাই। অর্থাৎ তারা রাসূলকে খুঁজতে যাবে ওই রাস্তায়, কিন্তু রাসূল চলে গেছে উল্টা রাস্তায়, যাতে তারা রাসূলকে খুঁজে না পায়। এটা কৌশল। বলেন এটা কি? এটা কৌশল। এই জন্য ইসলামে কৌশল জায়েজ আছে, কিন্তু কি জায়েজ নাই? প্রতারণা জায়েজ নাই। আর খতবা হওয়া দরকার একরকম, কথা কন না কেন? কয় রকম? তাইলে আর বেদাতিরা বেশি সুবিধা করতে পারবে না। কারণ হক একরকম হয়, কিন্তু যেটা না হক এটা বিভিন্ন রকমের হয়। যেমন একটা কথা বুঝাই, এসএসসি পরীক্ষাতে একটা অঙ্ক আসছে, 10 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিছে। কয় লক্ষ? এবার বলেন তো, যাদের অঙ্কটা হইছে তাদের রেজাল্টটা কয় রকম? মনোযোগ আছেন আপনাদের? বলেন, যাদের অঙ্কটা সঠিক হয়েছে তাদের রেজাল্টটা কয় রকম? কিন্তু যারা ভুল করছে
বিভিন্ন রকম।
তারা তো কোনো রকমই নাই। কথা ঠিক না? এজন্য সমগ্র বাংলাদেশে খতবা যদি একরকম হয় এবং সেই খতবা যদি হয় আল্লাহ আল্লাহ রাসূলের কথা দিয়ে সাজানো, তাহলে কোনো খতিব মন গড়া কথা বলতে পারবে না, আর আমাদের মধ্যেও কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে না। যদি আইন করা হয়, কথা বলতে হবে কোরআন হাদিসের দলিল দিয়া, তোমার বাপের দলিল চলবে না। তখন বিপদ আছে না নাই? বিপদ আছে। যার কারণে দেখবেন কিছু কিছু মসজিদের খতিব এমনও আছে, 40 বছর আগে যেই খতবা শুরু করছে এটা এখনো চলে। এরকম বোধহয় আপনারা দেখেন নাই।
আরে তো দেখতেছি না।
আবার যুবকরা যখন বলে যে এই খতিব দিয়ে আমাদের চলবে না, এখন আধুনিক যুগ, সবাই শিক্ষিত, মুরব্বীরা কয় হ্যাঁ তোর কথা হইব নি, 40 বছর ধরে ইমামতি করতেছে। এরকমের মুরব্বী বাংলাদেশে নাই। এই জন্য মাঝে মধ্যে দোয়া করবেন যে তারা যেন মরি যায়। কিছু কিছু মানুষ না মরলে সমাজ শান্তি হয় না। এটা এমনি বলছি আর কি, আবার মনে করেন না যে হুজুর তো মৃত্যু কামনা করতেছে, আমি এটা বলি নাই। আচ্ছা বলেন তো, 40 বছর ধরে যে একটা লোক ইমামতি করলো তাকেই রাখতে হবে, এইরকম কোরআন হাদিসের কোনো কথা আছে? তা আপনি যে বলতেছেন যে 40 বছর ধরে হ্যাঁ ইমামতি করে, 40 বছর ধরে আমাদের জুমুরে সে কি করে, জুমার খতবা দেয় মোল্লা নাজিম, তারে বাদ দেওয়া যাবে না, তা আপনার কথা কি সঠিক? না। পৃথিবী আগায় যেতেছে, আপনি পিছিয়ে যাইতেছেন, কারণটা কি? পৃথিবী যেমন আগায় যাবে, আপনাকেও গতির সাথে আপনি চলতে হবে না। তো আপনি গতিকে বাদ দিয়ে আপনি চলবেন কিভাবে? শুনেন, নদী পাড়ি দেয় না, নদী গোমতী নদী মনে করেন পাড়ি দেয় না, আমার দিকে তাকান, নদীর স্রোত বাটির দিকে যায়। দুইটা ছেলে নদী পাড়ি দিবে, কে আগে যাইতে পারে? কথাটা বুঝছেন? যেই ছেলেটা টার্গেট নিবে যে আমি সোজা নদীটা পাড়ি দিব, সে কখনো ফার্স্ট হতে পারবে না।
কিন্তু সে যদি এই চিন্তা করে যে স্রোত যেদিকে আমি একটু আর করে স্রোতের দিকে ছুটবো, তাহলে সে ফার্স্ট হবে না সেকেন্ড হবে? আমি বুঝাইলাম, গতিকে বাদ দিয়ে আপনি চলতে। যেমন একটা সময় মোবাইল ছিল না, আমাদেরও দরকার হয়নি, মানু মরত দুইজন রে পাঠাইতো। কয়জন মনে আছে নি? কয়জন? কইতো যা তুই মৃত্যুর খবর একজন লইয়া যাইস না, দুইজন যা। এখন আর মৃত্যুর খবর দেওয়ার জন্য যাওয়া লাগেনি, কি দেন? তা আপনি যদি বলেন আমার মোবাইলটা দরকার, আপনি তো চলতেই পারবেন না। এই জন্য আমাকে আপনাকে গতি বাদ দিয়ে চলার কোনো সুযোগ নাই, এ কথাটা মনে রাখবেন। সেজন্য আমি এটাকে স্বাগত জানাই। আমি মনে করি প্রত্যেকটা জুমার খুতবা প্রত্যেক মসজিদে একরকম হওয়া দরকার। আর আরেকটা হলো সময়টা যেন একই সময়ে হয়, তাইলেই আমাদের মধ্যে একটা কি আসবে, ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। সকল মসজিদের কথা হবে কয় রকম? একরকম। তাইলে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদের কোনো বিভ্রান্তি হওয়ার সুযোগ কি নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আচ্ছা, এখন কয়েকটা প্রশ্নের জবাব।